লগে লগে বাড়িতে আইব। আর অহন যদি কোনো জামাই রাত্র 10টার আগে বাড়িত যায়, তাইলে কইলাম এই জামাই সিরিয়াল কিলার, কারণ বাড়িত গেলে রিমোট জামাইরা তো যাইব গিয়া, তো সিরিয়াল কিলার। তো যারার বাড়িতে, কারণ সিরিয়াল মানুষের লোক এত অ্যাটাচমেন্ট হয়ে গেছে গা, দেখবেন হঠাৎ ভাই ভাই কথা কইতাছে। কিছুদিন আগে আবার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ মেজো ভাইয়ের বউরে কইতাছে, শুনছো সাগর তো মরে গেছে গা, আমি মাছ খাইতেছি। আমি ভাবছি আমার ভাতিজা সাগর বোধহয় মরে গেছে গা, আমি মাছ ফালাই দিছি মুখের থেকে। বললো আমরা তো নিরামিষ, এই ফালাই দিছি। ভাই কো না না, এটা কুমকুম ভাগ্য সিরিয়ালের সাগর, আপনি খান। মানে রিলেশন এত এত সুন্দর হয়ে গেছে গা। তো মাছ ফালাই দিছি, নিরামিষ না, ভাতিজা মরছে। তো এবার এই সময়ের মধ্যে ধরেন কারোর বাড়িতে কেবল কানেকশন আছে, রেগুলার সিরিয়াল টিরিয়াল দেখে, তো তারার বাড়ির মধ্যে যদি বউ শাশুড়ির মধ্যে ভালো সম্পর্ক থাকে, তখন আমার কিন্তু একটু কনফিউশন হয়। সিরিয়াল দেখুন না বাড়িতে তো ভালো রিলেশন থাকুনের কথা না, তো আমি এক বাড়িতে ফলো করি গিয়া, একটা কমন বাড়িতে গিয়া ফলো করি, গিয়া দেখি একদিন শাশুড়ি দুপুরবেলা খাটে ঘুমাই রইছে, বউ থাল বাসন ধুয়ে টুয়ে ঘরে আইছে। শাশুড়ি ডাক দিয়া কইতাছে, বৌমা আয়ো আমার লগে, বউ খাটে আমার উকুন দিয়ে বাচ্চা দো। বৌমা কইতাছে, দাঁড়ান মা আমি I I কইয়া সিরা বৌমার লগের ঘর থেকে একটা মোড়া লই আইছে, মোড়া আইনা মোড়াত বইতাছে। শাশুড়ি কইতাছে, মোড়া আনছো কে রে, তুমি তো আমার লগে খাটে বই ব্যস্ত। কো না না, আপনি না আমার গুরুজন, আপনার লগে খাটে আমি সামান্য বমুনি, আপনি থাকবেন খাটে উচে আর আমি বমু মুরাদ নিচে। শাশুড়ি কয়, বাহ বাগাই আনলো মায়া কইলাম একটা বালা আনছে, বউ তো আমার ইজ্জত দেয়। তো পরের দিন আবার গেলাম, গিয়া দেখি আবার শাশুড়ি বয়ে রয়েছে মোরাদ। বউরে আবার ডাক দিছে, ভাই ও তুমি আবার লগের মুরাদ বউ। বউ কয়, দাঁড়ান মা আমি আই। কইয়ে লগের ঘরের থেকে লই এসে একটা জল চকি আইনা জল চকির ভিতরে বইছে। কুমার তুমি লগের মুরাদ বইলে না কেরে? আমনে না আমার গুরুজন, আপনার লগে কি সামান্য বমু, আমনে বইবেন উচে, আমি বমু নিচে। এবার শাশুড়ি ডরাই গেছে, ও মা গো, দুনিয়ার মানুষে করে মাস্টার প্ল্যান, এটা তো রতনার লগে মিল্লা করছে প্রফেসর প্ল্যান। তো কিছু কিছু শাশুড়ি আছে দেখবেন নিজের বউডির বাড়ির যত দরবার এটি নিজের মায়াডিরে কয়, আর কিছু কিছু মায়া আছে বাপের বাড়িতে কান দিয়ে রাখে, বাবার বাড়িতে কবে কাজা লাগবো তাই গিয়ে মীমাংসা করতো, সবাই না। তো মায়াডিরে খবর দিছে, মায়াডি কইল কিতা গো মা দরবার কিতা লইয়া? কয় আমি উপরে বইলে তাই নিচে বয়। কয় একটা কাম করো, শব্দ বনের জায়গা লইয়া দরবার এটি আমরা তিন বোনের ভাগ করে দিয়ালাম। শাশুড়ি বোকা মানুষ, তিন বোনের সব কিছু ভাগ করে দিয়া রইছে। এবার একদিন শাশুড়ি বয়ে রইছে মাটি, এবার বউরে ডাক দিছে, "মা, আয়ো আমার লগে বও।" কো, "না মা, আমি আপনার লগে বইতাম না।" কো, "তুমি কই বইবা?" কো, "দাঁড়ান আমি আই।" কইয়া লগের বাইতে লইছে কোদাল। সেই কোদাল আইনা সিধা, কইটা কিতা করতাছো? শাশুড়ি যেন বই রইছে, লগে দিয়া গাতা করতাছে। কয়, "তুমি গাতা করো কিতা?" কো মা, ঘর যদি নষ্ট হয়, ঠিক করবো আপনার ফুতে, তবু আপনারে বেইজ্জত করতাম না। আমনে বইবেন উচে, আমি বমু নিচে। এবার শাশুড়ি কয়, "মা, কালকা যদি আমি নিচে বই, তখন তুই কই বইবি?" কই, "রিদ্দ চাইতাছি, উপরে দিয়ে মাটি দিলে।" হ্যাঁ, তো সব সিরিয়াল এমন হয় না, অধিকাংশ সিরিয়াল কনস্পিরেসি শেখায়। আবারও সবাইকে সাধু, সাধু।